নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বরফ ছাড়া মন প্রাণ ঠান্ডা করা ডেজার্ট রেসিপি। বন্ধুরা, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, না দেখলে কিন্তু বন্ধুরা চরম মিস করে ফেলবেন। তো চলুন বন্ধুরা, বরফ ছাড়া মন প্রাণ ঠান্ডা করা ডেজার্টটা বানানো শুরু করি। বন্ধুরা, ডেজার্টটা বানানোর জন্য নিয়েছি আমি Sago. এক প্যাকেট যদিও লাগবে না, এখান থেকে আমি অল্পই Sago দেব। আর নিয়েছি বন্ধুরা দুধ। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। বন্ধুরা, আগে থেকে দুধটাকে খুব ভালো করে জাল করে নেবেন, তারপর ঠান্ডা হলে ডেজার্টটা বানাবেন। এরপর এই যে দেখুন বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি একটা আমি বাটি। বাটিতে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো চিনি। বন্ধুরা, আপনারা মিষ্টি যতটুকু পছন্দ করবেন সেই পরিমাণ বুঝে মিষ্টিটা নেবেন। এখন বন্ধুরা নিয়ে নিলাম অল্প একটু কেশর। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু দুধ। এখন বন্ধুরা এই দুধটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর বাদবাকি কাজগুলো করে নেব। ততক্ষণে বন্ধুরা দুধটা কালারফুল হয়ে যাবে আর চিনিটাও গলে যাবে। এরপরে যে দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়েছি ছোট্ট সাইজের একটা পাকা আম আর নিয়েছি বন্ধুরা তরমুজ। বন্ধুরা, এই ডেজার্টটার জন্য তরমুজ আর আমটা হলেই বেশি ভালো হয়। তবে বন্ধুরা আপনারা চাইলে অন্যান্য ফলও ব্যবহার করতে পারেন, যেমন হচ্ছে কলা, আপেল, আঙুর, ডালিম। তবে বন্ধুরা তরমুজ আর আমটা দিয়েই এই ডেজার্টটা বেশি ভালো লাগে। আর এখন তরমুজেরও সিজন চলছে। তো যাই হোক বন্ধুরা, এরপরে যে দেখুন একটা পাত্রতে আমি অনেকটা পরিমাণ জল দিয়ে জলটা বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা আমি ছোট চামচের দুই চামচ লবণ। জলটা বন্ধুরা গরম হয়ে গেছে। এখন আমি অল্প একটু Sabudana পরিষ্কার করে ধুয়ে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সাবুদানাটা সেদ্ধ করার জন্য জলের পরিমাণটা কিন্তু বন্ধুরা একটু বেশি দেবেন। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কতটুকু সাবুদানায় কতগুলো জল দিয়েছি। আর বন্ধুরা জলটা গরম হলে তারপরেই সাবুদানাটা জলের মধ্যে দেবেন। আর বন্ধুরা সাবুদানাটা যখন আপনারা সেদ্ধ করবেন তখন বন্ধুরা গ্যাসের আঁচটা একটু হাই ফ্লেমে রাখবেন। আর একটু কিছুক্ষণ পর পর সাবুদানাটা ভালো করে নাড়াচাড়া করবেন, যাতে করে সাবুদানাটা পাত্রের মধ্যে লেগে না যায়। তো এই দেখুন বন্ধুরা, সাবুদানাটা আমাদের সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, সাবুদানার সাদা রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধুরা বন্ধ করে দিয়েছি। এখন বন্ধুরা এই সাবুদানাটা আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ছাঁকনিতে বন্ধুরা এইভাবে করে সাবুদানাটা ছেঁকে নিচ্ছি। এখন বন্ধুরা এই জলটা আমি ফেলে দেব। সাবুদানাটা বন্ধুরা আরও দুবার ভালো করে ধুয়ে নেব, যাতে করে সাবুদানাটা একদম ঠান্ডা হয়ে যায়, গরম ভাবটা যাতে না থাকে। এই যে দেখুন বন্ধুরা, এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিয়ে সাবুদানাটাকে ভালো করে ধুয়ে নেবেন বন্ধুরা।
তো এই দেখুন বন্ধুরা, সাবুদানাটা আমি ছাঁকনিতে নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, সাবুদানাটা এখনও একটু গরম আছে, তো আমি জল দিয়ে আবারও একটু ধুয়ে নিলাম। আর বন্ধুরা, সাবুদানাটা এরকম ছাঁকনিতে নিয়ে নেবেন, তাতে করে সাবুদানা থেকে জলটা ভালো মতো ঝরে যাবে। আর এই যে দেখুন বন্ধুরা, সাবুদানাটা কত সুন্দর লাগছে, আর সাবুদানাটা কিন্তু একদম ঝরঝরে আছে। আর বন্ধুরা, সাবুদানাটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আছে আমাদের কেশর ভেজানো দুধ। এখন বন্ধুরা আমি এই দুধে ফলগুলো অ্যাড করছি। এই যে দেখুন বন্ধুরা, আমি আমটা একদম ছোট ছোট করে কেটেছি। তরমুজটাও বন্ধুরা আমি একই রকম করে কেটেছি, একদম ছোট ছোট করে, তাতে করে দেখতে ভালো লাগবে। এরপর বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু টুটি ফুটি। টুটি ফুটিটা বন্ধুরা অপশনাল। এরপর বন্ধুরা ধুয়ে রাখা সাবুদানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই মন প্রাণ ঠান্ডা করা ডেজার্টটাতে কোনো রকম বরফের দরকার নেই। সাবুদানা এমনিতেই অনেক ঠান্ডা, আর তার সাথে তরমুজও আছে, তরমুজও অনেক ঠান্ডা। তো বন্ধুরা, এখন আমি এর মধ্যে আরও অল্প একটু দুধ নিয়ে নিলাম। এখন আমি বন্ধুরা এটা ভালো করে হালকা হাতে মিলিয়ে নেব। বন্ধুরা, এই মন প্রাণ ঠান্ডা করা ডেজার্টটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর বন্ধুরা চেষ্টা করবেন তরমুজ আর আম দিয়ে বানানোর। বন্ধুরা, এই ডেজার্টটা তরমুজ আর আম দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর বন্ধুরা, এই ডেজার্টটা অল্প একটু খেলেই পেটটা অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকে, আর শরীরটাও একদম ভেতর থেকে ঠান্ডা হয়ে যায়। তো এই দেখুন বন্ধুরা, ডেজার্টটা আমাদের রেডি হয়ে গেছে। আর বন্ধুরা, ডেজার্টটা কিন্তু খুবই ঠান্ডা হয়েছে। সাবুদানা তরমুজ বন্ধুরা খুবই ঠান্ডা। আর বন্ধুরা, প্রাকৃতিক ঠান্ডা থেকে কি আর কোনো ঠান্ডা হতে পারে? আর তাছাড়া বন্ধুরা, আমার ফ্রিজও নেই, ফ্রিজ থাকলে আমি আপনাদের জন্য আরও বিভিন্ন রকমের ঠান্ডার রেসিপি দিতাম। তো যাই হোক বন্ধুরা, এই মন প্রাণ ঠান্ডা করা ডেজার্টটা আপনারা বাড়িতে বানান, আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করে জানান যে রেসিপিটা কেমন হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।